সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। তো বরাবরের মতন আমি তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। ষান্মাসিক মূল্যায়ন ২০২৪ শিল্প সংস্কৃতি এর নমুনা প্রশ্ন। এখানে নমুনা প্রশ্ন, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার জন্য খুবই উপযোগী, আমি সেই সকল প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করেছি, একক কাজ, দলগত কাজ। তো আমি তোমাদের জন্য এটি স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা সুবিধা মতন এটি পোস্ট করে লিখে নিবে। হ্যাঁ, আরেকটি কথা, এখানে যেহেতু বিস্তারিত আলোচনা করেছে তো বিস্তারিতভাবে পড়া সম্ভব নয়, কারণ পড়লে ভিডিওটি অনেক লেন্থি হয়ে যাবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কেননা প্রত্যেকটা পরীক্ষার সাজেশন, প্রশ্ন, নমুনা প্রশ্ন এটা আমার এই চ্যানেলে পেয়ে থাকবে। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।